Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to the new video of Rumana family vlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ আমি তোমাদের নিয়ে হাজির হয়েছি এক দারুণ জায়গায়, উত্তরবঙ্গের শেষ প্রান্তে অবস্থিত বুড়িমারী স্থলবন্দর এলাকায়, যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিখ্যাত বাঁধের মাথা। জায়গাটা এতটাই মনোমুগ্ধকর যে এখানে এলে মন ভরে যায়। এই ব্লকে তোমরা দেখতে পাবে স্থানীয় মানুষের জীবনধারা, নদীর সৌন্দর্য আর সীমান্ত এলাকার এক অনন্য অভিজ্ঞতা। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তোমাদের সাপোর্টই আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বন্ধুরা, এই বাঁধের মাথার চারপাশটা যেন এক জাদুর জায়গা। উঁচু নিচু জমি, ছোট ছোট পাথরের ছড়াছড়ি, আর একপাশে শান্তভাবে বয়ে চলেছে নদীটা, যার শব্দে মনটা প্রশান্ত হয়। এখানে দাঁড়িয়ে তুমি দেখতে পাবে সূর্যটা ধীরে ধীরে মেঘের আড়ালে ঢুকে যাচ্ছে, আর বাতাসে গাছের পাতা গুনগুন করে যেন এক অদৃশ্য সুর বাজে। চারপাশে এক গভীর নিস্তব্ধতা, কিন্তু এই নীরবতা একদম ফাঁকা নয়। এখানে পাখির ডাক, ঘাসের মিঠি গন্ধ আর বাতাসের নরম ছোঁয়ায় মনে হয় প্রকৃতি গান গাইছে, গভীর কোমল এক সুরে, যেখানে শুধু অনুভব করা যায়, ভাষায় বলা যায় না। এখানে এলে সময় থেমে যায় না, ঘড়ির কাঁটা থেমে যায় না, কিন্তু হৃদয়ের এক ভেতরের কাঁটা ধীর হয়ে যায়। প্রকৃতির মাঝে এই নীরবতার মাঝখানে দাঁড়ালে মনে হয় আমরা যেন প্রকৃতির কোলে ফিরে গেছি। এই জায়গাটা আদি নন্দনের মতো, বিশেষ করে যারা প্রকৃতিকে ভালোবাসে, যাদের মন খোলা আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখে, তাদের জন্য এই জায়গায় এক আশ্রয়।
ঋতুর পর ঋতু বদলে দেয় এর রূপ, কিন্তু সৌন্দর্য থাকে চিরন্তর। শীতকালে সকালবেলা কুয়াশা ঢাকা পাথর আর নদীর তীরের গাছগুলো যেন মায়ায় মোড়ানো। সূর্য যখন ধীরে ধীরে উঠে আসে, তখন সোনালি আলো ছড়িয়ে পড়ে ঘাসের উপর, চোখে পড়ে এক স্বপ্নের দৃশ্য। গ্রীষ্মকালে ঝিরঝির বাতাসে মন জুড়িয়ে যায়, গাছের ছায়া দাঁড়িয়ে থাকা যেন শরীরের ক্লান্তি দূর করে দেয়। আর বর্ষাকালে নদীর পাড়ে বসে বৃষ্টির শব্দ শোনা যে আনন্দ, তা শহরের কোলাহলে কোথাও নেই। চারপাশ সবুজ হয়ে ওঠে, পাখিরা ভিজে ডালে বসে গান গায়। শরৎকালে আকাশে সাদা তুলোর মতো মেঘেরা ভেসে বেড়ায়, মনে হয় প্রকৃতি যেন নাচছে এক চুপচাপ ধীর লয়ে। বন্ধুরা, এই স্থানটা শুধু চোখের আরাম নয়, এটা আত্মার শান্তি। যদি কখনো জীবনের কোলাহল থেকে দূরে কোথাও নিজের সঙ্গে একান্ত কিছু মুহূর্ত কাটাতে চাও, তাহলে অবশ্যই এসো এই বাঁধের মাথায়। প্রকৃতি এখানে কথা বলে, গান গায়, ভালোবেসে। বন্ধুরা, এই বাঁধের মাথায় দাঁড়ালেই মনে হয় চারপাশের শূন্যতায় ভেসে আসি, বাতাসের আলতো ছোঁয়া, দূরে দেখা যায় অসীম জলরাশি আর আকাশের সীমাহীন নীরবতা। চারপাশে সবুজ, মাঝে শূন্য, আর আমি যেন প্রকৃতির কোলে বসে আছি। এই বাঁধের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী, বিখ্যাত ধরলা নদী, যার রূপ বর্ষাকালে আরও অনিন্দ্য সুন্দর। নদীর এক পাশে বড় একটি মাঠ, আর সেই মাঠ পেরিয়ে আঁকাবাঁকা কাঁচা রাস্তা চলে গেছে বাঁধের একদম শেষ মাথা পর্যন্ত। আমরা হেঁটে চলেছি সেই শেষ প্রান্তের দিকে। রাস্তার ধারে ছায়া দিচ্ছে বড় বড় গাছ, আর মাঝে মাঝে গাছের ফাঁক গলে দেখা যাচ্ছে নদীর জলরাশি। সামনে তাকালেই দেখা যায় ওপারে ভারতের বিস্তৃত ভূমি, যেখানে এক কোণে চোখে পড়ে একটি ছোট্ট চা বাগান। পাহাড়ের কোলে দাঁড়িয়ে থাকা গাছের সারি যেন আমন্ত্রণ জানায়। এই ধরলা নদী শুধু পানি নয়, এটি এক ইতিহাস, এক আবেগ। নদীর মাঝখানে চলে যাচ্ছে এক একটি নৌকা, তাদের ছুটে চলা যেন বলে দিচ্ছে জীবন থেমে থাকে না। নিচে দাঁড়িয়ে উপরে তাকালেই মনে হয় সবুজের চাদর যেন বাঁধটিকে ঢেকে রেখেছে ভালোবাসার পরশে।
এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ দেখা যায় বিশাল পুকুর, যার জলে বর্ষাকালের প্রতিচ্ছবি ভেসে আসে। তাতে সাঁতার কাটছে কিছু হাঁস। পুকুরের শান্ত সাঁতার যেন মনকেও প্রশান্ত করে দেয়। পুকুরের পাশে রাস্তার ধারে হাঁটলে দুই পাশে দেখা যায় আম ও জামের গাছ। সেই গাছের নিচে বসে যখন বাতাসের ছোঁয়া গায়ে লাগে, শরীরটা যেন ঠান্ডা হয়ে যায়, মন শান্ত হয়ে যায়। প্রকৃতির এই অনুভব সত্যি ভাষায় বোঝানো যায় না, এ শুধু অনুভবের বিষয়। বন্ধুরা, যদি কখনো বুড়িমারী স্থলবন্দরে আসো, তবে অনুগ্রহ করে এই বাঁধের মাথা, এই ধরলা নদী আর এই পুকুর পাড়ে আসতে ভুলো না। এখানকার সৌন্দর্যের যেন কোনো শেষ নেই। এই শূন্যতায়, এই নিস্তব্ধতায়, এই হাওয়ার মধ্যে আছে এক অপরূপ শান্তি, এক নির্মলতা, যা শহরের কোলাহলে পাওয়া যায় না। এই ভ্রমণ তোমাদের মনকে ছুঁয়ে যাবে, এই বিশ্বাস রাখি। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, তোমাদের মতামত কমেন্টে জানাইও, আর অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে, যেন সবাই দেখতে পারে আমাদের দেশের এমন এক অজানা রত্নের সৌন্দর্য। বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি বুড়িমারীর মূল শহরের দিকটায়। চলার পথে রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে অনন্য কিছু দৃশ্য, যা না দেখলে বিশ্বাস করা যায় না যে আমাদের দেশের উত্তর প্রান্তে এমন সৌন্দর্য লুকিয়ে আছে।
দেখো বন্ধুরা, এই রাস্তার পাশে মাঝে মাঝে চোখে পড়বে বিশাল বিশাল ভারতীয় ট্রাক। এই ট্রাকগুলো ভারত থেকে পণ্য নিয়ে এসেছে, বিশেষ করে পাথর। এখানে খোলা মাঠে এসব ট্রাক আনলোড করে দেয় তাদের মালামাল। বিশাল সেই পাথরের স্তূপ যেন প্রমাণ করে দেয় এই স্থলবন্দর কতটা গুরুত্বপূর্ণ আমাদের দেশের অর্থনীতির জন্য। বন্ধুরা, চারপাশের পরিবেশটা সত্যি অন্যরকম। এ যেন প্রকৃতির মাঝেই শিল্প আর বাণিজ্যের এক মিলন ক্ষেত্র। একদিকে সবুজ মাঠ, গাছপালা, আর একদিকে লম্বা ট্রাকের সারি, মানুষের ব্যস্ততা, সবকিছু মিলিয়ে এক জীবন্ত ছবি। আর রাস্তার পাশে বসে থাকা ছোট্ট ছোট চায়ের দোকান, গ্রামের মানুষের হাসি মুখ, সবাই মিলে তৈরি হয়েছে এক প্রাণবন্ত জীবনচিত্র। বন্ধুরা, সামনে এগিয়ে গেলে আমরা চলে আসব বুড়িমারী বাজারে। এই বাজার শুধু কেনাবেচার জায়গা না, এটা একেবারে সীমান্তবর্তী মানুষের জীবনযাত্রার কেন্দ্র। বাজারের আশেপাশে ঘুরলে দেখতে পাবে ছোট ছোট দোকান, নানা ধরনের পণ্য আর অসাধারণ কিছু দৃশ্য, যা একবার চোখে পড়লেই ভোলা যায় না। তোমরা যদি প্রকৃতি ভালোবাসো, যদি গ্রামের সাদামাটা জীবন দেখতে চাও, যদি সীমান্ত এলাকার জীবনের স্পর্শ পেতে চাও, তাহলে অবশ্যই বুড়িমারী স্থলবন্দর একবার ঘুরে যেও। বিশ্বাস রাখো, এই জায়গার সৌন্দর্য, এই পরিবেশ, এই হাওয়া তোমার মনটাকে ভরে দিবে। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভ্রমণ ভিডিওটা? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর রুমানার ফ্যামিলি ব্লগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেন আরও নতুন নতুন জায়গা দেখাতে পারি, আরও সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে পারি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রকৃতির কাছাকাছি থেকো। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ভ্রমণ নিয়ে। খোদা হাফেজ।